जैसे बारिश कर दे तर या।
ননদ ভাবি আজ অনেক বড় বিপদে পড়ে গেছি বাজার করতে যেয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কুমকুম আর আমি প্রথমবার যাচ্ছি বাজারে বাজার করতে। আবার নাদিমের জন্য কেনাকাটা করবো আর কিছু কাঁচা বাজার করব। জানি না ঠিকভাবে করতে পারবো কিনা, কারণ আমি তো এখন টোটালি বাজারে যাই না। আগে গেলেও নাদিমের সাথে যেতাম, অনেক বেশি ভালো লাগতো দুইজন বাজার করতে। আমরা এখানে ননদ ভাবি ক্যামেরা ধরা নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম। সবাই কত সুন্দর ক্যামেরা ধরে মিররের সামনে, বাট আমরা পারতেছি না। জামাইয়ের ব্যাগতে এখন টাকা নিব, কারণ আমার কাছে তো টাকা নাই। নাদিমের মানি ব্যাগ থেকে নিয়ে যাচ্ছি। নাদিমও নাই যে আমাকে বকবে টাকা কেন নিচ্ছি বলে। অনেক বেশি ভালো লাগতেছিল জামাইয়ের পকেট থেকে টাকা চুরি করতে। বেশি নেই নাই, কিছু বাজার করবার সব টাকা মেরে দিব আমি। আমি হচ্ছে লক্ষ্মী বউ, বেশি টাকা নেই না। ফাইনাল আমি রেডি হয়ে গেছি বাজার করতে যাওয়ার জন্য। আর বোরকাটি স্পন্সরে ছিল, তাই ভাবলাম আজকে পরে যায়, অনেক বেশি সুন্দর লাগতেছিল পরে।
গাইস, বাজার যাচ্ছি আমরা দুজন।
আমরা দুজন বাজার করতে আজকে প্রথমবার অনেকদিন পর। চলো চলো।
প্রথমবার অনেকদিন পর।
আমার কথা শুনে কুমকুম হাসতেছিল প্রথমবার বলছি বলে। প্রথমবার বলতে আমি আর কুমকুম প্রথমবার বাজারে যাচ্ছি, আমি এটা বোঝাইতে চেয়েছি। তারপরে চলে গেলাম আমার জামাইয়ের কাছে, সে শুয়ে আছে। দেখুন কত শুকাই গেছে নাদিম। ওকে জিজ্ঞাসা করতেছিলাম তোমার জন্য কি কি আনবো বলে দাও। সে বলতেছে তোমার যা মন চায় আনো, কিন্তু আনার পর বলবে আমি এটা খাই না ওটা খাই না। নাদিমের এই জিনিসগুলো আমার একদমই পছন্দ হয় না। আর এখন অসুস্থ হয়ে তো ঠিকমতো খেতেই চায় না। সবসময় আমার শাশুড়ি মা ওকে জোর করে করে খাওয়াই দেয়। হাজার হাজার টাকা আছে, বাট খুচরা টাকা নাই। খুচরা টাকার জন্য সবসময় আমার ননদকে আমার লাগে, তাই ননদের থেকে 100 টাকা নিয়ে বের হলাম রিক্সা ভাড়া দেওয়ার জন্য। আমরা কিন্তু সামনে যাচ্ছি, 30-40 মিনিটের মধ্যে চলে আসবো। আর আমার বাবু মাশাআল্লাহ দিলে ঘুমালে আর ওঠে না। বাবু এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে, তাই আমরা ভালোভাবে ঘুরে চলে আসতে পারবো। মনে হলো আমার শাশুড়ি মা ডাক দিল, তাই পেছন দিকে তাকাইলাম, কিন্তু কাকেও দেখতে পেলাম না। এই তো রিক্সা পেয়ে গেছি। বেবি যখন পেটে ছিল তখন আমি নাদিমের জন্য গিটার কিনতে গেছিলাম, তখনও সিএনজি দাঁড়িয়েছিল এইভাবে, আর এখনো রিক্সা দাঁড়িয়ে আছে। আমাদের কপালটা অনেক বেশি ভালো। এই তো চলে আসলাম নাদিমের জন্য খাবার দাবার কিনতে। সবসময় নাদিম আমাদের জন্য এখান থেকে খাবার কিনে নিয়ে যায়, তাই ভাবলাম আজকে এখানে আমি আর কুমকুম যাই। এখান থেকে নাদিমের জন্য ফেভারিট কেক নিলাম। এই কেকটা কিন্তু আমারও অনেক বেশি পছন্দের, বাট দামটা একটু বেশি, 280 করে নেয়। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন দাম ঠিক ছিল কিনা। তারপরে টুকিটাকি কিনে বিলটা পেমেন্ট করে চলে যাচ্ছি অন্য কিছু কেনার জন্য। একটা ম্যাঙ্গো জুসও নিলাম, এই জুসটা কিন্তু খেতে আমার অনেক ভালো লাগে। তারপরে চলে এসেছি ডাবের দোকানে, ডক্টর বলছে ওকে ডাব খাওয়ার জন্য। এখান থেকে একটা ডাব নিলাম, ডাবের দাম 140 বলতেছিল, আমি 130 দিয়ে নিছি, 10 টাকা সেভ করছি গাইস। শাশুড়ি মা বললো কিছু সবজি কেনার জন্য, তাই এখান থেকে কিছু সবজি কিনবো। সবজিগুলো দেখে অনেক বেশি ফ্রেশ লাগতেছিল। আমার ননদও দেখছে কি কি নেওয়া যায় সবজি। বাজার করতে এসে কিন্তু ভালোই লাগতেছিল, ননদ ভাবি মিলে বাজার করতেছি। তারপর এখান থেকে আখ নিলাম, এগুলোকে আমরা আখ বলে আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাজার করার পরে এই যে আমরা বাসায় চলে আসছি, কিন্তু কুমকুম অনেক রেগেছিল, কারণ ওর হাতে ভারী প্যাকেটটা দিছে, আমি জাস্ট একটা কেকের প্যাকেট নিছিলাম। দেখুন রাগ করে দাঁড়িয়ে আছে, আমার সাথে কথাই বলছে না। পরে কিন্তু ঠিকই কেকের প্যাকেট এবং ওর হাতের প্যাকেটটাও নিছিলাম, তারপরেও বলে আপনি কিছুই নেন নাই। গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করতে, সবাই বলবেন আমাদেরকে কেমন লাগতেছিল। আমার পরা বোরকাটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল আমার কাছে। বোরকাটার কিন্তু সাইডে দুইটা পকেটও ছিল, ভালো লাগলে নিতে পারেন। পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।